ধানমণ্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির বেজমেন্ট থেকে পানি সরানোর পর সেখানে কিছুই পাওয়া যায়নি। মোহাম্মদপুর ফায়ার সার্ভিসের স্টেশন ম্যানেজার মিজানুর রহমান বিষয়টি the daily স্টারকে নিশ্চিত করেছেন।
সকাল সাড়ে নটায় গেছেন নাকি আরো পরে গেছিলেন ওইখানে?
সাড়ে নয়টায়।
ওই পুরাটা কি সেচছিলেন পানিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমরা কিছুই পাইনি, শুধু পানি ছিল।
কি পেয়েছেন? তাহলে আপনার ওইখানে গেছিলেন কি মানে কারো মেসেজে নাকি এমনি?
হ্যাঁ, এটা আমাদের উপরে নির্দেশ ছিল, উপরে সিনিয়র স্যারদের, সেই সেজন্য আমরা গেছিলাম এবং পাবলিকের চাহিদা ছিল, এজন্য আমরা পানিটা শেষ করতে।
গত পাঁচই ফেব্রুয়ারি রাতে বাড়িটি ভাঙার একদিন পর এই বাড়ির বেজমেন্টে গোপন বন্দিশালা রয়েছে এমন ধরনের কথাবার্তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোববার সকাল সাড়ে নয়টার দিকে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের টিম বেজমেন্টে জমে থাকা পানি পাম্পের মাধ্যমে সরানোর কাজ শুরু করে। এদিকে আজ সকালেও ভেঙে দেয়া এই ভবনটি ঘিরেছিল উৎসুক জনতার ভিড়।